কপোতাক্ষ পাইকগাছা নদীর তীরে মমিন ভাই ড্রোন শুট নেওয়ার প্রস্তুতি চলতেছে। এইখানে একটা ড্রোন শুট নেবে। ওই যে মাছ ধরতেছে, আর এসে সিনবাদের সেই নৌকা। এখন সিনবাদ বন্ধ এই জন্য, যার কারণে নৌকাগুলো এইখানে নোঙর করা আছে। এটা সেই সিনবাদের নৌকা।
ইউটিউব চ্যানেল আছে,
আর এ হচ্ছে মমিনুর ভাই,
পেজের নাম কি?
আর ওই যে নৌকা, এটা হচ্ছে কপোতাক্ষ নদ পাইকগাছা।
অবশ্যই ভাই, আমাকে পেজ আছে ভাই, আমাকে ছোট পেজে একটু শেয়ার মেয়ার করে দেবেন।
এই হচ্ছে পাইকগাছা।
না না।
ভিডিও নেবে ভাই।
হ্যাঁ, গোল পাতা, যে পাতা কেটে এনে এইখানে শুকায়, শুকানোর পরে ঘরের চাল তৈরি করা হয়। খড়গাদা।
এর মধ্যে কি রড দেওয়া যায় নাকি?